নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আমাদের এখন অনেকেরই দেখা যায় হাঁটু যন্ত্রণা করে, কোমর ব্যথা, বাতের ব্যথা, জয়েন্টের ব্যথা। আর এই ব্যথাগুলো যে বয়স্কদের ক্ষেত্রে হয় তা নয় বন্ধুরা, এখন কিন্তু 30 বছর পেরালেই দেখা যায় এই ব্যথায় আমরা অনেকেই নানা ধরনের পেন কিলার খেয়ে থাকি, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তাই আমরা মা ঠাকুমাদের বহু পুরনো ঘরোয়া টোটকা যদি অ্যাপ্লাই করি, ব্যথার থেকে কিন্তু আমরা খুব সহজেই আরাম পাবো। আমাদের বাড়ির আশেপাশেই এমন কিছু ভেষজ উদ্ভিদ আছে যেগুলো আমাদের বিষ ব্যথা কমাতে ভীষণ সাহায্য করে বন্ধুরা। তারই একটি উদ্ভিদ যেরকম আকন্দ গাছের পাতা। আকন্দ ফুল আমরা অনেকেই ব্যবহার করি, হিন্দু ধর্মে পুজো আশ্রয় ব্যবহার করা হয়। সেরকমই আকন্দ গাছের যে পাতা, সেটা বিষ ব্যথা কমাতে কিন্তু ভীষণ সাহায্য করে। এখানে আমি আকন্দর 5-6টা পাতা নিয়ে নিয়েছি। আকন্দর পাতাগুলোকে খুব ভালো করে আমি এইভাবে এটাকে ধুয়ে মুছে নিচ্ছি যাতে জল না থাকে। খুব ভালো করে 2-3 বার অবশ্যই ধুয়ে নেবেন। পাতাতে নানা রকম পোকা বাসা বাঁধে, তাই এটাকে একটু 2-3 বার ধুয়ে নেবেন, তারপর জলটাকে মুছে নেবেন কোনো কাপড় দিয়ে। এখানে দেখুন আমি 4টে পাতা নিয়েছি। দুভাবে আমি আপনাদের দেখাবো যে ব্যথা, বিষ, অনেকের মোচকা লাগার ব্যথাও এই আকন্দ পাতার মাধ্যমে আপনারা কমিয়ে ফেলতে পারবেন। এতটাই পাওয়ারফুল এই পাতাটি। কিন্তু এই পাতা আমাদের যদি রস কোনো কারণে শরীরে যায়, পেটে যায়, তাহলে কিন্তু সেটা ভীষণ ক্ষতি করে, বিষের সমতুল্য। কিন্তু আমরা যদি বিষ ব্যথার কাজে ওপরে লাগাই তাহলে আরাম পাওয়া যায়। তাই কোনোভাবেই যাতে পেটে না যায় সেটা খেয়াল রাখবেন। এখানে দেখুন আমি এক কোয়া রসুন খোসা ছাড়িয়ে নিয়েছি, কিছুটা পরিমাণ আদা নিয়েছি। আর আকন্দর যে পাতাগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছি। আদা আর রসুন, আকন্দের পাতা আমাদের এইভাবে খুব ভালো করে থেতো করে নিতে হবে। এখানে থেতো করার সময় যদি আপনাদের একটু জলের প্রয়োজন হয়, আপনারা একটু সামান্য পরিমাণ জলের ছিটা দিয়ে নিতে পারেন। তা আমি জলের ছিটা দিচ্ছি না, ধীরে ধীরে আমি এটাকে থেতো করে নেব। খুব ভালো করে আমাদের থেতো করতে হবে যাতে পাতার রসটা খুব ভালোভাবে বের হয়। দেখুন এইভাবে আমি খুব সুন্দর করে থেতো করে নিয়েছি। আর আদা রসুন যেটা নিয়েছি সেটাও কিন্তু থেতো হয়ে গেছে পাতার সঙ্গেই। এবার আমি কি করব, এখানে একটি পাত্র নিয়ে নিচ্ছি। পাত্রের মধ্যে আমি এই যে আদা, রসুন, আকন্দর পাতা থেতো করে নিয়েছি। এটাকে না আমি তুলে নিচ্ছি। আপনাদের যাদের বাড়িতে বয়স্ক মা ঠাকুমারা আছে তাদের কাছেও শুনে দেখবেন এই পাতা কিন্তু বিষ ব্যথা কমাতে দারুণ কার্যকারী। এখানে আমি সামান্য পরিমাণ হলুদ আর সামান্য সরিষার তেল আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে তিলের তেলও ব্যবহার করতে পারেন। হলুদ আর সরিষার তেলের সঙ্গেও খুব ভালো করে মিশিয়ে নেব। আর এই পাতার মিশ্রণটা আপনারা একদিন তৈরি করে 5-6 দিনও ব্যবহার করতে পারবেন, সহজে কিন্তু এটা নষ্ট হবে না। খুব ভালো করে আমি মিশিয়ে নেওয়ার পর এটাকে কি করব, গ্যাসের ওপর বা আগুনের ওপর দিয়ে আমাদের এটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে, মানে গরম করে নিতে হবে। ঠান্ডা অবস্থায় এটাকে ব্যবহার করবেন না, ভালো করে গরম করবেন। দেখবেন গরম করলে পাতাটাও তেলের সঙ্গে খুব ভালো করে সুন্দর করে ফুটতে শুরু করবে। দেখুন, আর গ্যাসের ফ্লেমটাকে একেবারে কিন্তু লোতে দিয়ে গরম করবেন, মানে ফোটাবেন, যাতে পাতার যে উপকারিতা গুণ সেটা যাতে তেলের সঙ্গে খুব ভালোভাবে মিশতে পারে। এখানে আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে দিয়ে 1 মিনিট মতো খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ফুটতে শুরু করেছে কিন্তু পাতাটি। এবার আমরা কি করব, এই গ্যাসটাকে বন্ধ করে দেব। আর এটাকে হালকা উষ্ণ অবস্থাতেই লাগাতে হবে, একেবারে কিন্তু ঠান্ডা করা যাবে না। যখনই আপনারা এটাকে লাগাবেন হালকা উষ্ণ গরম করে নেবেন, লাগাবেন। তা লাগানোর আগে আমাদের একটি কাজ করতে হবে। আমাদের বাড়িতে রুটি তৈরি করার যে তাওয়া থাকে, তাওয়াটাকে আমি উল্টো করে দিচ্ছি, কারণ প্রথমেই বললাম এই পাতার রসটা কিন্তু আমাদের শরীরের জন্য মানে পেটে গেলে ক্ষতি হতে পারে, তাই অবশ্যই আপনারা এইভাবে উল্টো করে নেবেন রুটি তৈরি করার তাওয়া। তার উপর আকন্দের এই পাতাগুলোকে দিয়ে আপনারা কিন্তু এটাকে ভালো করে গরম করে নিন। কিছু সময় রাখলেই দেখবেন পাতাগুলো গরম হয়ে গেলে একেবারে নরম হয়ে যাবে। তাহলে আপনারা পাতাগুলোকে যেরকম মোড়াতে চাইবেন সেরকম মোড়াতে পারবেন, পাতাগুলো ভাঙবে না। আমি এটাকে ওলট পালট করে খুব ভালো করে গরম করে নিলাম। দেখুন পাতাটা থেকে এখন গরম ধোঁয়া বের হচ্ছে আর অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে পাতাটা। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, পাতাটাকে তুলে নেব। আর এই পাতাটাকে কিভাবে ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই স্টেপ বাই স্টেপ আমরা কিভাবে অ্যাপ্লাই করি। এখানে একটি পাত্রের মধ্যে সবার প্রথমে গরম জল করে নিতে হবে। গরম জলে আমি সামান্য নুন দিয়ে দিলাম। খুব ভালো করে গরম জলটাকে নুন দিয়ে মিশিয়ে নেব। তারপর এটাকে আমরা কি কাজে ব্যবহার করব ব্যথা কমানোতে, চলুন দেখে নিই। গরম জলের মধ্যে এখানে আমি দেখুন একটি কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টাকে খুব ভালো করে গরম জলের মধ্যে টিপ করে এক্সট্রা যে জলটা আছে এটাকে এইভাবে মানে বের করে নেব। তারপর ব্যথার জায়গায় আপনারা এইভাবে সেক দিয়ে নিন। দেখবেন গরম সেক দিলে ব্যথার জায়গায় কিন্তু আরাম পাবেন। অবশ্যই এই কাজটি সবার প্রথমে করবেন, মানে গরম জলের এই সেকটি সবার প্রথমে আপনাদের করতে হবে। খুব ভালো করে আপনারা যেখানেই হোক বন্ধুরা, বাতের ব্যথার ক্ষেত্রেও আপনারা এই টিপসটি অ্যাপ্লাই করে দেখুন, একদিন করে দেখুন আপনারা ভিডিওটি দেখে। আশা করছি যাদের বিষ ব্যথার সমস্যা আছে 80% কমে যাবে প্রথম দিনেই। অনেক সময় আমাদের পায়ের তলায়ও না, অনেক মহিলারা দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ রান্না করতে হয়, পায়ের তলায়ও যন্ত্রণা করে বা গোড়ালির দিকটা, সেক্ষেত্রে আপনারা এইভাবে গরম সেক পায়ের তলার দিকে, হাঁটুতে, মানে যেখানেই যন্ত্রণা করছে, কোমরে, আপনারা এইভাবে সবার প্রথমে একটু সেক দিয়ে নিন। আমি এখানে 5-6 মিনিট মতো সেক এইভাবে দিয়ে নেব হাঁটুতে। হাঁটুতে সেক দেওয়া হয়ে গেলে বন্ধুরা, এই যে আকন্দের পাতা তেল দিয়ে যে মিশ্রণটা আমরা তৈরি করে ফুটিয়ে নিয়েছিলাম, যেখানে আপনাদের অল্প ব্যথা সেখানে আপনারা এই আকন্দের পাতার যে ফোটানো তেলটা, সেই তেলটা নিয়ে শুধু মালিশ করুন। এইভাবে মালিশ করুন, দেখবেন আরাম পাবেন। আর যেখানে আপনাদের অতিরিক্ত ব্যথা, বিশেষ করে হাঁটুতে, কোমরে, মানে ব্যথার যন্ত্রণায় আপনারা উঠতে বসতে কষ্ট হয়, সেই সব জায়গায় আপনারা যে আকন্দের পাতাটাকে ফুটিয়ে নেবেন, সেই পাতাটাকে এইভাবে মোটা একটি প্রলেপ দিয়ে নিতে হবে। অবশ্যই ঠান্ডা পাতা কিন্তু দেবেন না, হালকা উষ্ণ পাতাই এখানে গরম করেই দিতে হবে পাতাটাকে। তাহলে একদিনেই আপনারা অনেকটা ভালো রেজাল্ট পাবেন। অতিরিক্ত আবার গরম নয়, যতটা আপনারা সহ্য করতে পারেন ঠিক ততটাই গরম দেবেন। এখানে দেখুন আমি এইভাবে মোটা একটি পাতার লেয়ার দিয়ে নিলাম। এবার কি করব, যে আকন্দর পাতাটা আমরা গরম করে রেখেছিলাম সেই গরম পাতাটাকে আমরা এবার এই যে হাঁটুর ওপরে এইভাবে দিয়ে দিচ্ছি। দুটো পাতায় আমি এইভাবে খুব ভালো করে দিয়ে দেব হাঁটুর ওপরটা। তারপর আমাদের এখানে একটি দড়ি নিয়ে নিতে হবে। দড়ি বা সুতো যাই আপনাদের হাতের কাছে থাকুক না কেন, আপনারা এখানে সেটাই নিয়ে নিন। আর এইভাবে খুব ভালো করে এটাকে টাইট করে বেঁধে নিন বন্ধুরা। দেখুন এইভাবে আমি টাইট করে এটাকে বেঁধে নেব, মানে সুতোটা দিয়ে। তারপর কোনো একটি কাপড় নিন, কাপড়টাকে আপনারা এইভাবে হাঁটুর সঙ্গে খুব ভালো করে পেঁচিয়ে রেখে দিন। এটাকে কিন্তু অবশ্যই আপনারা রেখে দেবেন 1 থেকে 2 ঘন্টার জন্য, মানে এইভাবে কোনো কাপড় দিয়ে নড়াচড়া কিচ্ছু করবেন না। যদি পারেন কোনো একটি কাপড় তাওয়ার ওপর রেখে, রুটি তৈরি করার তাওয়া বা কড়াইয়ের ওপর রেখে গরম করে নিন। এখানে জল সেক দেবেন না, গরম জলের সেক নয়, এখানে দেবেন শুধু শুকনো কাপড়টা গরম করে এই জায়গাটায় সেক দেবেন।
আমি এখানে ভিডিওটি করার জন্য বন্ধুরা আধ ঘন্টা রেখেছিলাম। আপনারা কিন্তু অবশ্যই যাদের অতিরিক্ত ব্যথা 2 ঘন্টা বা 1 ঘন্টা রাখবেনই, দেখবেন প্রথম দিনেই দারুণ আরাম পাবেন বন্ধুরা। এবার আমি সুতোটা দেখুন এইভাবে খুলে নিচ্ছি। সুতোটা খুলে নেওয়ার পর এবার আমি পাতা দুটোকেও এইভাবে খুলে নেব। পাতাটা খুলে নেওয়ার পর আপনারা যেটা করবেন, যে তেলটা রয়েছে এই তেলটা দিয়েই না এই জায়গাটায় হাতের সাহায্যে এইভাবে একটু মালিশ করতে থাকুন। আপনারা বিশ্বাস করে একদিন করুন, দারুণ আরাম পাবেন। আর সঙ্গে সঙ্গে ঠান্ডা জল দিয়ে জায়গাটিকে কিন্তু ধোবেন না। যদি জায়গাটা আপনাদের ধুতেই হয় উষ্ণ জল গরম করে নেবেন, তারপর জায়গাটি ধোবেন, না হয় আপনারা কোনো কাপড় দিয়ে মুছে নিন। অবশ্যই ট্রাই করুন, আপনারা উপকার পাবেন।